শারদোৎসবের আগে মালদা জেলা পুলিশের পুজো গাইড ম্যাপ প্রকাশ। শারদোৎসবের প্রাক্কালে জেলার নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার বার্তা দিল মালদা জেলা পুলিশ। বুধবার মালদা জেলা প্রশাসন ও পুলিশের যৌথ উদ্যোগে প্রকাশিত হল পুজোর গাইড ম্যাপ দু। জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব যৌথভাবে এই গাইড ম্যাপের উদ্বোধন করেন। তাদের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, রাজ্যের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য অতিথিরা। গাইড ম্যাপ প্রকাশের পর জেলা পুলিশ সুপার জানান, পুজোর দিনগুলিতে শহর ও গ্রামাঞ্চলে নিরবিচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিক নিয়ন্ত্রণ, নজরদারি, ভিড় সামলানো, টহলদারি সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের এই প্রস্তুতি মূলত জেলার মানুষকে শান্তিপূর্ণ ও আনন্দঘন উৎসব উপহার দেওয়ার লক্ষ্যে।
লোক আসে দর্শনার্থী, আর কি ব্যবস্থা নেওয়া হয়?
মালদাতে আহ, যেরকম আপনি প্রেজেন্টেশনে দেখেছেন কি মালদাতে শুধু মালদার লোক আসে না, দক্ষিণ দিনাজপুর থেকে, রায়গঞ্জ থেকে, ইসলামপুর থেকে, জঙ্গিপুর থেকে, মুর্শিদাবাদ থেকে, সব, ইভেন বিহার থেকে আসে পূজা আহ, মণ্ডপ দেখতে আহ, আর পূজার আহ, পূজা ঘুরতে। তো এখানে আমরা যেটা অ্যারেঞ্জমেন্ট করি, ওখানে এবারে আমরা একটা ম্যাপ তৈরি করেছি। এটা লাস্ট ইয়ারও করা হয়েছে। এবারে কিন্তু লাস্ট ইয়ার যে আমরা সাজেশনস পেয়েছিলাম মিডিয়া থেকে, বাকি জেনারেল পাবলিক থেকে, ওটা আমরা ইনক্লুড করেছি। কিছু ড্রপ গেটকে সরানো হয়েছে, কিছু ড্রপ গেটকে এডিশন করা হয়েছে, আর তারপরে কিছু পার্কিং আমরা অ্যাড করেছি। তারপরে কিউআর কোড যে আছে, লাস্ট ইয়ার ছিল, ওটা লাস্ট ইয়ার শুধু ইংলিশ বাজার জন্য ছিল। এবার আমরা প্রত্যেক ব্লকে একটা কিউআর কোড করে দিয়েছি, যেখানে ওনার পূজার ল্যাটিটিউড, লঙ্গিটিউড কোথায়, আহ, কি ডিটেলস আছে, ওটাও আপনারা পাবেন। তো আর এছাড়া কিন্তু চাঁচলেও আপনার একটা পূজা ম্যাপ ইনগ্রেশন হবে, তারপরে গাজলেও একটা পূজা ম্যাপ ইনগ্রেশন হয়। তো এ-
স্যার, ইংলিশ বাজার শহরে কটা ড্রপ গেট হচ্ছে?
इंग्लिश बाज़ार अभी हम लोग अ, जो ड्रॉप गेट का वैल्यू पहुंचे हैं, सेवेंटी नाइन पे पहुंचे हैं। उसमें से एक दो अभी भी हम लोग सो- अ, मतलब we can প্রত্যেক ড্রপ গেট কিন্তু আহ, ষষ্ঠী থেকে অপারেট হবে এরকম নেই। কিছু ড্রপ গেট আমরা অপশনাল রেখেছি কি যেখানে যদি বেশি ক্রাউড হয়ে যায়, তখন আমরা কিছু ড্রপ গেটকে অপারেট করবো। বাকি বাকি যে ড্রপ গেট আছে, ওটা আহ, মতলব লাগবে, এর জন্যে আমরা ওটা রেখেছি। কিছু কিন্তু অপশনাল আছে, ও- ওটা শুধু যখন এমার্জেন্সি থাকবে তখন আমরা অপারেট করব।
স্যার, কটা থেকে কটা পর্যন্ত যানবাহন চলবে না এবং কতদিন?
ক্রিমিনালদের কি ধরা
আমরা আহ, এখন টাইমিং রেখেছি তিনটা থেকে আহ, রাত্রি দুটা, কিন্তু যদি আমরা কোনো দিন
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে log।